আসসালামু আলাইকুম, আমাদের রান্নার রাজ্যে আপনাদের স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি মাছের একটা ইউনিক রেসিপি। আপনারা যখন এইভাবে মাছ রান্না করবেন তখন আর কষিয়ে বা ভেজে রান্না করতে ইচ্ছেই করবে না, মানে সহজের মধ্যে এটা এতটাই মজাদার, কষানো মাছ একদমই ভুলে যাবেন। আমার মনে হয় এটা প্রতিটা ঘরে ঘরেই তৈরি হয়, আর না হলেও একবার অবশ্যই এইভাবে রান্না করে দেখা উচিত। তো আমি আর বেশি কথা বাড়াবো না। এইখানে আমি চার টুকরো মৃগেল মাছ নিয়েছি। আপনারা যে কোনো তেল ছাড়া মাছ দিয়ে এটা করে দেখবেন, তেল ছাড়া মাছ দিয়ে করলে বেশি ভালো লাগে। তো আমি এইখানে হচ্ছে চার টুকরো মাছ এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। আপনারা বড় করেও রাখতে পারেন, তবে ছোট করে রাখলে খেতে বেশি ভালো লাগে। তো আমি এগুলো খুব ভালো করে পরিষ্কার করে নিয়ে একটি কড়াইয়ের মধ্যে নিয়ে নিলাম। আর দিয়ে দিলাম এইখানে হাফ চামচ পরিমাণে রসুন বাটা, আছে হাফ চামচ পরিমাণে আদা বাটা। এরপরে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। আপনারা এখানে পেঁয়াজ কুচিটাও দিতে পারেন, তবে সব কিছু বাটা দিলে খেতে ভালো লাগে। আর আমি এখানে হাফ কাপ পরিমাণে পেঁয়াজ বাটা দিয়েছি, আপনারা কম বেশি করতে পারবেন। এরপরে এখানে দিলাম একটা বড় সাইজের টমেটো, আমি এরকম করে কেটে দিয়েছি। আপনারা চাইলে কিন্তু টমেটোটাও পেস্ট দিতে পারেন। তারপরে এখানে দিলাম হাফ চামচ পরিমাণে হলুদ গুঁড়ো আর স্বাদ মতো লবণ। এরপরে দিলাম এক চামচ উঁচু করে মরিচ গুঁড়ো। ঝাল লবণ আপনাদের পছন্দ মতো দেবেন। এইখানে ঝাল লবণের পরিমাণটা একটু বেশি দিলে খেতে বেশি ভালো লাগে। এরপরে একটু বেশি পরিমাণে সয়াবিন তেল দিয়ে দিলাম। আপনারা সরিষার তেল দিয়েও করতে পারেন, আর তেলের পরিমাণটা একটু বেশি দিলে খেতে বেশি ভালো লাগবে। তো হাত দিয়ে এটা যতটা সম্ভব বেশি সময় দিয়ে মাখিয়ে নিতে হবে। যতটা সময় দিয়ে মাখাবেন ততটাই কিন্তু খেতে বেশি ভালো লাগবে। তো আমি এটা বেশ সময় নিয়ে মাখিয়ে নিয়েছি, তো আমার মাখানো হয়ে গেছে। এরপরে এখানে আমি হচ্ছে একটু সামান্য পানি দেব। অতিরিক্ত পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই, অল্প একটু পানি দিলেই হয়ে যাবে। তো আমি হাতটা ধুয়ে অল্প একটু পরিমাণে পানি দিয়েছি এইখানে। তো এইবার মশলা মাখানো এই মাছটা আমি পাঁচ দশ মিনিটের জন্য এইভাবেই ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। পাঁচ দশ মিনিট পরে চুলায় চলে যাচ্ছি। আপনারা অবশ্যই চেষ্টা করবেন কিছুক্ষণ এটা ম্যারিনেট করে রেখে দিতে, এতে করে কিন্তু খেতে বেশি ভালো লাগবে, মশলাগুলো মাছের ভিতরে চলে যাবে। তো চুলায় দেওয়ার পরে হচ্ছে দুই থেকে তিন মিনিট পরে আমি একটু নেড়ে চেড়ে আবার মিশিয়ে নেব। এবার আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এই রান্নাটা অবশ্যই টাটকা মাছ দিয়ে করবেন, তাহলে খেতে বেশি ভালো লাগবে। আমার কাছে মনে হয় অনেকটা সময় নিয়ে কষিয়ে তারপরে হচ্ছে মাছটা ভেজে রান্না করার থেকে এইভাবে ঝটপট সহজ করে রান্না করলে এতটাই টেস্ট, আপনারা যখন বাসায় রান্না করবেন তখন বুঝতে পারবেন। তো এইটা রান্না করতে খুব বেশি সময় লাগে না, প্রায় বিশ মিনিটের মতো রান্না করেছি আমি। মাঝে মাঝে হচ্ছে একটু উল্টে পাল্টে নেড়ে চেড়ে সব কিছু মিশিয়ে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন একদমই ঝোলটা কমে গেছে। তো এই পর্যায়ে আমি হচ্ছে দিয়ে দিলাম ভাজা জিরার গুঁড়া আর একটু ধনিয়া পাতা। আপনারা চাইলে ধনিয়া পাতাটা স্কিপ করতে পারেন। এরপরে হচ্ছে একটু নেড়ে চেড়ে আবার মিশিয়ে নিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর এই পর্যায়ে আমি চুলার জাল একদম লোতে করে আমি দশ মিনিটের জন্য রেখে দেব। এর মাঝে আমি আর ঢাকনা টাকনা কিছুই তুলব না।
তো এরপরে হচ্ছে ফিরে আসছি। তো দেখতে পাচ্ছেন দশ মিনিট পরে একদমই ঝোলটা বেশ ঘন হয়ে গেছে। আমি এরকমই রাখবো। আপনারা চাইলে কিন্তু আরও একটু ঝোল কমিয়ে নিতে পারেন, তবে ঝোলটা একেবারেই বেশি রাখবেন না, তখন খেতে কিন্তু ভালো লাগবে না। তো দেখতেই পেলেন এটা খুব ঝটপট হয়ে গেল আর কালারটাও মাশাআল্লাহ অনেক লোভনীয় এসেছে। যখন এটা বাসায় তৈরি করবেন তখনই বুঝতে পারবেন। বাজার থেকে যখন টাটকা মাছ নিয়ে আসে তখন প্রথম দিনই আমি এইরকম করে মাছ রান্না করি, আমাদের সবার কাছে খুবই ভালো লাগে। তো আপনাদের কাছেও ভালো লাগবে আশা করছি। আর আজকের ভিডিওটি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন আশা করছি। তো আজকে এই পর্যন্তই থাক, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আল্লাহ হাফিজ।